সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকাল ভাইরাল হওয়া বড় ব্যাপার নয়। প্রায়ই মজার বিভিন্ন বিষয়ে রিল বা ভিডিও পোস্ট করে ভাইরাল হন কন্টেন্ট ক্রিয়েটররা। তবে সম্প্রতি একটি নাচের ভিডিও পোস্ট করে ভাইরাল হওয়ার পাশাপাশি বিতর্কের মুখে পড়েছেন এক মহিলা এবং তার সঙ্গে থাকা বালক।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
ভিডিওটি দেখে প্রশ্ন উঠেছে অনেক। নেটাগরিকদের একাংশের দাবি, ভিডিও যাদের দেখা গেছে তারা সম্পর্কে মা ছেলে এবং তারা যেভাবে নাচছে তা খুব একটা সহনশীল নয়। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায়, ঘরের ভেতরে নাচছেন মা ও ছেলে, নাচের থেকেও বেশি অঙ্গভঙ্গি করছেন। নেপথ্য ভেজপরি গান বাজছে। কয়েক সেকেন্ডে সেই ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়।
এইটা কোনো কথা হইলো? আমার লগে মজা লইলো, পিরিত করলাম আমি, প্যারা লইলাম আমি।
নেটকারদের একাংশের দাবি, ভিডিও ছেলেটি মাকে নিয়ে যেভাবে জড়িয়ে ধরছেন এবং যেভাবে আচরণ করছেন তা সুপাত্র ফল নয়।
বাজে কমেন্ট।
ছেলেটির সঙ্গে এরকম রিল বানানোর কারণে ছেলেটির মাও বিপাকে আলোচনার মুখে পড়েছেন।
আসলে ইচ্ছে ছিল না ছেলের সাথে ভিডিও করার, বাট এত পরিমাণ জবরদস্তি করলো যে না করে পারলাম না। কি করবো আসলে, যেই ধরনের বাজে কমেন্ট।
করুক গা কমেন্ট, আমরা করার কাম করুম। আর তোমাদের মানে যদি না মনে হয় আমরা মানুষের এটা কিছু করার নেই, আল্লাহ জানলেই হবে। সো টেক লাভ, বাজে কমেন্ট ইগনোর করি।